হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা দেখো, আজকে নতুন একটা যুক্ত বর্ণে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি। এখানে আমি লিখেছি ইয় ছ, ইয় ছ। আগে তো তোমাদেরকে আমি লিখিয়েছিলাম ইয় চ কিভাবে লিখতে হয়, আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি ইয় ছ কিভাবে লিখতে হয়। তো চলো বন্ধুরা, আর দেরি না করে লেখা শুরু করো। ইয় ছ। আমি ইয় ছ লিখে ফেলেছি বন্ধুরা। দেখো আমি আবারও লিখছি। হয়ে গেল ইয় ছ। দেখো বন্ধুরা, আমি আবারও লিখছি। তাহলে বন্ধুরা দেখো, আমি ইয় ছ কিভাবে লিখে ফেলেছি। তোমরা যারা বন্ধুরা যারা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমরা ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও। পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব। এ পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।